হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লগে আসলাম বন্ধুরা, নতুন একটা পর্বে। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি এখন একটু ভালো আছি, আর ভালো না থাকলেও তোমাদেরকে বলি ভালো আছি। শরীরটা খুব একটা ভালো নেই। বা চলো বক বক না করে আসল কথাটা তোমাদের জানাই বন্ধুরা। আজকে আমরা যাব নিউ টাউন
গ্রাউন্ডে।
ওখানে হচ্ছে আমাদের হস্তশিল্প মাল মেলা। বাংলার যে হস্তশিল্প, আমাদের খুব সুন্দর সুন্দর যে শিল্পগুলো আমাদের বাংলায় আছে, সেগুলোই আজকে দেখতে পাবো। আর আমিও ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, সেই জন্যে ব্লগটা শুরু করলাম। আমি দেখব আর আমার পরিবারের মানুষগুলো দেখবে না, সেটা তো হয় না বন্ধুরা। আমার সাথে সাথে তোমরাও দেখবে আমার ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আমাকে কমেন্ট করবে বন্ধুরা। তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তা চলো আমরা এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, আজকে অর্ঘ্যদীপের বাবার ছুটি, তাই সব পরিবারে আমরা মেলা দেখতে যাচ্ছি। আর আমরা মেলা দেখতে ভীষণ ভালোবাসি, আর প্রত্যেক বছরই এই মেলাটা হয়, আর কিছু না কিছু এই মেলা থেকে স্মৃতি নিয়ে আসি। আমরা হয়তো সেরকম পয়সাওয়ালা মানুষ না, গরিব মানুষ, তবু আমাদের সাধ্য মতন যা পাই একটু নিয়ে আসি। আর মেলা দেখতে আমার ভীষণ ভালো লাগে, অর্ঘ্যদীপের বাবারও ভালো লাগে, অর্ঘ্যদীপেরও ভালো লাগে। কিন্তু তোমাদেরকে দেখাবো বলে সেই জন্যে আরও যাচ্ছি। আমরা আমাদের যারা দূরের বন্ধু আসাম থেকে বা বিভিন্ন জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখো, তারা তো আর এত দূর এসে দেখতে পারবে না। আশা করি তাদের জন্যই ভিডিওগুলো করি সুন্দরভাবে, যাতে আমার পরিবারের আমার বন্ধুরা যাতে একটু দেখে একটু তাদের ভালো লাগে, সেই জন্যে ভিডিওটা করি আরও। চলো বন্ধুরা, এখন আমাদের উবের টোটো বুক করেছে অর্ঘ্যদীপ। এখন টোটো বুক করলাম। আমাদের বাড়ি থেকে দশ থেকে বারো মিনিট উবেরে গেলে মানে ওই মেলার স্থানটা, তাই জন্যে আমরা এখন একটা টোটো বুক করলাম। হেঁটেই চলে যাওয়া যায়, কিন্তু আমি তো হাঁটতে পারি না, সেই জন্যেই গাড়িটা করা। অর্ঘ্যদীপ হলে স্কুটি নিয়েই চলে যাবে ওর বাবা আরও, ওদের আর গাড়ি বুক করতে লাগবে না। যেহেতু আমি হাঁটতে পারি না, আমার জন্যেই বুক করা।
চলো বন্ধুরা, এবার মেলার দিকে যাই। আর এই রাস্তা দিয়ে এখন আমরা চললাম। আর আমাদের এটা new town, eco park new town. আর নিউ টাউন শহরটা কত সুন্দরভাবে তা মানে শহরটা যে গড়ে উঠেছে সেটাও তোমরা দেখতে পাবে। তোমরা হয়তো শোনো নিউ টাউন, নিউ টাউনটা কেমন। যারা আমার দূরের বন্ধু তারা তো দেখতে ইচ্ছা করে যে ইকো পার্ক নিউ টাউন কেমন টাউনটা হয়েছে, তোমাদের নিশ্চয়ই ইচ্ছা হয় দেখার। আর যাদের আত্মীয় স্বজন আছে এখানে তারা নিশ্চয়ই দেখো। আর যারা দেখতে ভালোবাসো এখানে, যাদের কেউ আত্মীয় নেই, আমার বাড়িতে চলে আসবে, এসে নিউ টাউনটা একবার দেখে যেও। বন্ধুরা, আমরা এখন নিউ ইকো পার্ক নিউ টাউনের দিকে যাচ্ছি। আর এত সুন্দর শহর, এত সুন্দর সব ফ্ল্যাট বাড়ি, সবই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তোমরা তো আমার গ্রামের বন্ধুরা, গ্রামের পরিবেশ, গ্রামের মাঠ সব দেখাও। তোমাদের আমি কলকাতার ভিউটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে খাল, এই খাল পার হলেই আমাদের নিউ টাউন দেখা যাবে। চলো বন্ধুরা, দেখতে থাকি। আর এই সুন্দর নিউ টাউনটা গড়ে উঠেছে এত সুন্দরভাবে, দেখো কত বড় বড় শপিং মল, কত বড় বড় ফ্ল্যাট, কত অভিজাত জায়গা এখানে। আমি তো নিউ টাউনে থাকি, নিউ টাউনে বসবাস করি। আমি গর্বিত যে আমার শহর নিউ টাউন, আমার ভালোবাসার শহর নিউ টাউন। তাই আমি তোমাদেরকেও দেখালাম আমার ভিডিওর মাধ্যমে আমার নিউ টাউনকে। আমি নিউ টাউনে থাকি, সেই জন্যে তোমাদেরকে দেখালাম। আমার যারা দূরের বন্ধু, যারা দূরে থাকো, আর সবাইকে আমার ভালোবাসা। আমাদের পরিবার থেকে আমরা সবাই তোমাদের ভালোবাসি, তোমাদের মঙ্গল কামনা করি। আমার বন্ধুরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আমার ভিডিও দেখে দেখতে পারে, তারা যাতে আনন্দে থাকে, এই ঈশ্বরের কাছে কামনা করি। আমরা এখন মেলার দিকে আস্তে আস্তে যাচ্ছি। আর কত বড় বড় ফ্ল্যাট দেখো, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন গ্রাম থেকে মানুষরা চাকরি বাকরির জন্যে এখানে এসে থাকে। অনেকে এখানে ফ্ল্যাট কেনেন। আর কত গাড়ি, কত ফ্ল্যাট, কত বড় বড় বাড়ি। যারা আমার গ্রামের বন্ধুরা তারা দেখছো নিশ্চয়ই, তাদের নিশ্চয়ই ভালো লাগছে শহরটাকে দেখতে। এখন আমরা আস্তে আস্তে মেলার দিকে চলে আসলাম। দেখো হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ আর মেলাটা শুরু হয়েছে আমাদের একুশে নভেম্বর থেকে আর শেষ হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবছরের মেলা। তোমরা আরেকটু ভালো করে শুনে নাও, মেলা শুরু হয়েছে একুশে নভেম্বর আর শেষ হবে চোদ্দোই ডিসেম্বর। আর মেলাটা শুরু হয় দুপুর একটা থেকে শুরু হয় আর আটটার সময়, রাত্রির আটটার সময় মেলা বন্ধ হয়ে যায়। তোমরা যারা যারা নিউ টাউনের আশেপাশে আছো বা এই কলকাতায় আছো, তারা অবশ্যই মেলাটায় তোমরা ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাংলার হস্তশিল্প, সব শিল্পীরা নিজে হাতে এই শিল্পগুলো বানাচ্ছে, দেখে খুবই ভালো লাগছে। যে শিল্পীদেরও দেখতে পাচ্ছি, আমার বাংলার শিল্পী, তার সাথে শিল্প তুলনাই হয় না। যে এত সুন্দর সুন্দর শিল্পীরা সুন্দর সুন্দর শিল্প নিয়ে আমাদের সামনে এসছেন, আর আমরা না দেখলে ভালো লাগে বন্ধুরা? আমাদের বাংলার শিল্প আমাদের গর্ব, তাই আমরা এই বাংলার শিল্পীদের কাছ থেকে বাংলার যে বিখ্যাত বিখ্যাত শিল্প সেইগুলো দেখার জন্যে আমরা অতি আগ্রহে আমরা চলে আসলাম মেলায়। আর আমরা তিনজনই ভীষণ ভালোবাসি, কিনতে পারি আর না পারি, শিল্পগুলো চোখে দেখে চোখ সার্থক করতে ইচ্ছা করে যে না, চোখটা সার্থক করি দেখে। দেখো কি সুন্দর সুন্দর সব হার কানের সেট, সমস্তটাই হাতের তৈরি তৈরি আমাদের কড়ি দিয়ে, ধান দিয়ে, বিভিন্ন রকমের সুপারি দিয়ে, নারকেলের খোলা দিয়ে শিল্পীরা এমন সুন্দর সুন্দর হাতের, কানের, গলার বা বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিস, যেগুলো দিয়ে ভাবাই যায় না যে এত সুন্দর মানে শিল্প তৈরি করা যায়, সেই সব জিনিস দিয়ে পাটের দড়ি, তারপরে বিভিন্ন রকমের লোহা দিয়ে, বিভিন্ন রকম গাছপালার ছাল দিয়ে, সমস্ত কিছু দিয়ে এত সুন্দর সব শিল্পীরা হাতে কত শিল্প তৈরি করছে, ভাবাই যায় না। দেখো বন্ধুরা, এখানে বাঁশ দিয়ে কত সুন্দর সুন্দর শিল্প, আর এখানে কাঠের সব জিনিসপত্র, বিভিন্ন রকমের কাঠ দিয়ে হাতা, খুন্তি, পিঁড়ে, চেয়ার, যত রকমের জিনিস আছে, চাকি বেলনি, সবই বানিয়ে রেখেছে আমার বাংলার শিল্পী ভাই বোনেরা।
তার তুলনাই হয় না। তোমরা যদি এখানে আসো মুগ্ধ হয়ে যাবে। আর দেখো বিভিন্ন মাটি পাথর দিয়ে এত সুন্দর সুন্দর সব মডেল বানিয়ে রেখেছে বন্ধুরা, ভাবাই যায় না যে পাথর দিয়ে মাটি দিয়ে এত সুন্দর সুন্দর মডেল তৈরি করা যায়, সবই হাতের কাজ। এখানে দেখো ধানের গহনা, কত সুন্দর ধান দিয়ে কত সুন্দর সুন্দর জুয়েলারি বানিয়ে রেখেছেন আমার বাংলার শিল্পী ভাইরা বোনেরা, খুবই সুন্দর বন্ধুরা। কিন্তু আমি একবার কিনেছিলাম ধানের, এবারে আমি অন্য কিছু কিনেছি, সেটা শর্ট ভিডিওতে তোমাদের দেখানো আছে। আর ভেতরের ওই স্টলগুলোতে ঢুকতে পারিনি বন্ধুরা, আমরা একটু দেরি করে গেছি, তার জন্য ভেতরগুলো ঢুকে ঢুকে আর দেখতে পারিনি। বাইরেটাই দেখেছি, বাইরে যা যা বসেছে, কেন অত সময় আমাদের হাতে ছিল না, যেটুকু দেখতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, ভেতরেও অনেক স্টল হয়েছে, বিভিন্ন স্টল, যেমন ময়ূরাক্ষী, কংসাবতী, সব এরকম নাম দিয়ে দিয়ে সব স্টলের নাম আছে। আরো অনেক রূপনারায়ণ, সব এক একটা জেলার এক একটা বিখ্যাত বিখ্যাত যে শিল্পগুলো আছে সেই সব স্টল বসেছে। যদি আগামী দিনে কোনো দিন আবার যেতে পারি, সম্ভব হয়, তাহলে তোমাদের ভেতরগুলো দেখাবো। এই ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই বড় মেলাটা, অত ঘুরে দেখা একদিনে সম্ভব না। আর এই দেখো এইখানে সব লাইলন দড়ি দিয়ে কি সুন্দর সুন্দর ব্যাগ, আমি তো দেখছি। আর ব্যাগগুলো দাম কোনোটা দুশো টাকা, কোনোটা তিনশো টাকা, কোনোটা আড়াইশো টাকা, বিভিন্ন মানে ছোট বড় আছে না, বিভিন্ন আকারের, সেইভাবে দাম। বড় ব্যাগগুলোর দাম বেশি, মিডিয়াম ব্যাগগুলো আবার দাম কম। আর এখানে দেখো মাটির শিল্প কত সুন্দর, এখানে ধনুচি আছে, ধূপদানি আছে, গণেশ আছে, অ্যাস্ট্রে, নানান রকম সব মাটি দিয়ে তৈরি করে রেখেছে। আমি অর্ঘ্যদীপের জন্য একটা কাপ প্লেট নিলাম। আর এখানে অনেক কিছুই মাটির জিনিস সব তৈরি করা আছে। এখানে সব পাটের পুতুল, সমস্ত পাট দিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস তৈরি করা আছে বন্ধুরা। অনেক কিছুরই নাম আমি জানি না। আর এখানে দেখো সব বিভিন্ন স্টল, আর প্রচন্ড ভিড়, সেই জন্য আরো ঢুকতে পারলাম না। একটু ভিড় কম হলে হয়তো তোমাদের কয়েকটা ঘুরে ঘুরে দেখাতে পারতাম। আর এখানে দেখো ঝুড়ি বানানো হচ্ছে বাঁশের চাঁচুড়ি দিয়ে, এটাও একটা শিল্প। আর এই দেখো কৃষ্ণনগরের নানান রকম পুতুল এখানে তৈরি করা আছে বন্ধুরা, দেখলে তোমাদের এত সুন্দর লাগবে, এত সুন্দর জিনিস যে কি বলবো বন্ধুরা তোমাদের। তোমরা না দেখলে তোমরা ভিডিওতে তোমাদের অবশ্যই ভালো লাগবে, কিন্তু সামনে গিয়ে দেখলে তোমরা চোখ ফেরাতে পারবে না। মেলায় বিশেষ আকর্ষণীয় জিনিস এখানে আছে, খুব সুন্দর সুন্দর। এই দেখো এখানে মডেলগুলো কত সুন্দর। এগুলো সব টেবিল ল্যাম্প, অনেকগুলো টেবিল ল্যাম্পও আছে, এরকম সব মডেল, তার মধ্যে টেবিল ল্যাম্প টেবিলে রাখা যাবে এরকম ব্যবস্থাও আছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করব করো। তোমরা তো কমেন্ট করো না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর তোমাদের লাইক একটা আমার ভীষণ দরকার, তোমাদের ভালো লাগা আমাকে একটু ভিডিও করতে একটু আমাকে উৎসাহ দেয়। আর দেখো সব জগন্নাথ, সব কত সুন্দর, এগুলো সব মাটির তৈরি, কিছুটা আছে পাথরেরও তৈরি, সব রকম মিলেমিশে আছে, সুন্দর সুন্দর মডেল। বন্ধুরা তোমরা দেখো, দেখতে থাকো, খুবই সুন্দর মেলাটা। আমার মেলার বিশেষ আকর্ষণীয় জিনিস সমস্ত কিছু এইগুলো মাটির তৈরি। দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর জিনিস সব মাটি দিয়ে তৈরি করে রেখে দিয়েছে, এত ভালো লাগছে। আবার কিছু কিছু কাঠেরও আছে, কাঠের জিনিসগুলো দেখো। আর এইখানে যে তোমরা দেখছো না, এগুলো সম্পূর্ণ উল দিয়ে তৈরি। এক ভাই উলের উলের কাজ করছে, বিভিন্ন ফুলদানি, টিয়া পাখি, সমস্ত কিছু সব বিভিন্ন রকমের জিনিস উল দিয়ে দিয়ে বানিয়ে রেখেছে। এই ভাইটার হাতের কাজের সত্যি তুলনা নেই, দেখে তো আমরা ভীষণ মুগ্ধ হয়ে গেলাম। এখানে দেখো কত সুন্দর সুন্দর এই ঠাকুরটাকে, দুর্গা ঠাকুরটাকেও সম্পূর্ণ উল দিয়ে করেছে। আমাদেরকে বলল এই দুর্গা ঠাকুরটার দাম নাকি পাঁচ হাজার টাকা। এই ভাই বিভিন্ন জায়গায় গিয়ে এরকম সব উলের জিনিসপত্র বানিয়ে বানিয়ে বিক্রি করে। দেখো বন্ধুরা আমাদের বাংলায় কত সুন্দর সুন্দর সব শিল্পী আর শিল্প। সত্যি আমি বাঙালি, আমি গর্বিত বোধ করছি যে না, আমার এই বাংলার মানুষদের কত প্রতিভা লুকিয়ে আছে। তাই আমি দেখে দেখে ভীষণ মুগ্ধ হয়ে যাচ্ছি বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। তোমাদেরও কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর এখানে দেখো গোপাল সোনার সব উলের জিনিসপত্র সব তৈরি করে রেখে দিয়েছে। যাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে তারা এখানে আসলে অনেক টুপি থেকে অনেক কিছুই পাবে। গোপাল সোনার জন্য সব তৈরি করা আছে, বিভিন্ন সোয়েটার, চাদর, টুপি, সমস্ত কিছুই উলে বোনা আছে। দেখো বন্ধুরা, আর এইগুলো কত সুন্দর সুন্দর সব জিনিস। এখন আমরা চলে গেলাম একটু খাবারের স্টলে। অনেকক্ষণ ঘোরার পর ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম একটু কিছু খেতে হবে, বিকেলবেলা কিছু স্ন্যাক্স খেতে হবে। আর এখানে নলেন গুড় বিক্রি হচ্ছে, খাঁটি মধু, এই যে হাঁড়ি করে দেখলে না তোমরা একটু আগে। আর এখানে দেখো সব খাবারের স্টল, ভীষণ ভিড়, আমরা তো বসার জায়গাই পাচ্ছি না। অনেকটা খাবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের খেতে হলো, অনেক পরে বসার সিট পাওয়া গেল, এত ভিড় হয়েছিল। আর এই মেলাতে অনেক দূর দূর থেকে মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। দেখো বন্ধুরা, আমরা তো বসার কোনো চান্সই পাচ্ছি না, ভাবছি কোথায় বসবো, বসার সিট খালি নেই, খুঁজছি কিন্তু একটাও সিট খালি নেই। অবশেষে আমরা বসে একটু চা কফি নানান রকম খাবার দাবার স্ন্যাক্স একটু খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এখন আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। অর্ঘ্যদীপেরও ভীষণ খিদে পেয়ে গেছিল, তাই জন্যে সবাই মিলে একটু কিছু স্ন্যাক্স জাতীয় জিনিস খেলাম। ওখানে পোলাও, কড়াইশুঁটির কচুরি, আলুর দম এ সমস্ত বিক্রি হচ্ছে। আবার বাংলার দই, নবদ্বীপের লাল দই, মিষ্টি পিঠে, পাটিসাপটা, রসগোল্লা, বাংলা।